নাটাবাড়ি বিধানসভার পানিশালা মহিষবাথান হরি মন্দির নিখিল দাসের বাড়িতে বিজেপির মিটিং চলাকালীন তৃণমূলের দুষ্কৃতীদের আক্রমণ চালায় এবং বিজেপি কর্মীদের দলীয় বৈঠকে হামলার অভিযোগ উঠল। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। ঘটনায় বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছে, যাদের এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত।
এটা বা তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে যে অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে, এটা পারিবারিক একটা সমস্যা থেকে এই ঘটনা হয়েছে, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। তবুও আমরা খোঁজ নিচ্ছি এবং কোনো যদি ওই বাড়িতে আক্রমণ হয়ে থাকে পুলিশ অ্যাকর্ডিংলি ব্যবস্থা গ্রহণ করবে। রাজনীতির কোনো বিষয় আছে বলে আমার জানা নেই।
আজ পানিশালা নাটাবাড়ি এক নম্বর মণ্ডলের আমাদের বিজেপি নেতা শ্রী নিখিল চন্দ্র দাস মহাশয়ের বাড়িতে আমরা মিটিং করছিলাম। সেই সময় অতর্কিতে এই বাড়ির চারদিক দিয়ে তৃণমূলের হারমাদ বাহিনী লাঠি সোডা, তাদের সাথে আরও আগ্নেয়াস্ত্র ছিল হয়তো, তাই নিয়ে আক্রমণ করে এবং সেই আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে যখন অনেক কর্মী এদিক ওদিক ছোটাছুটি শুরু করে, তখন কয়েকজন রাস্তায় গেলে তাদের বাইক ভাঙচুর করে এবং তাদের মারধর করে, তাদেরকে রক্তাক্ত জখম করে এবং অনেকে হয়তো আরও বেশি চোট পেয়েছে, তাদেরকে আমরা এখনও খুঁজে পাচ্ছি না।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one hundred twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.